মামানি অনেকদিন পর আসলাম, ভালো লাগিল গো।
এই শালার বেটারা আমাকে কোনোদিন ভালো হবার দিবেন না, এই শালারাই আমাকে পাগলা বানাইবি। ও নজরুল ভাই করে যান, আমাকে নিয়ে যাও তার।
তুই কটে যাবো রে?
ও তোমরা ঝাড়িয়ে যাবেন অতই।
তুই তো লঙ্গি পরা রে, তুই কেন যাবো?
লুঙ্গি পরার জন্য আমরা মানুষের নয়, নিয়ে যাও তার, আমরা কিছু খাবার নই।
তোর শালা বড় একটা নাডা।
কে পেদ্রু, সবাই না তোকে অপমান করে, তারপরে তুই সবার সাথে নেসছিস, এটা কিন্তু মুই প্রায় দূর থেকে লক্ষ্য করং।
ইমরা আমাকে পাগলা বানাইছি, মুই আর কারোর সাথে কথা কবার নয়।
তুই আজকে তাই মোর সাথে বেড়াবু, দেহং তো কাইয়া জ্বলায়।
কটে যাবেন ভাই, মুই যে লুঙ্গি পরা।
কোনো সমস্যা নাই, চল। মানুষ কেমন করে মানুষক দেখতে পায় না, সি সি সি।
হাইরে মজার সুলকানি, সুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খা।
মামানি অনেকদিন পর আসলাম, ভালো লাগিল গো।
ভাই আমরা না মুতমু।
যা বেতাল সারিয়ায়।
বাবা, আমার ছাইমুখ পলিটেকনিক্যাল পড়ামো নাকি জেনারেল?
মানে ভালো হইবে যদি।
মামি পলিটেকনিক পড়ান, এটা ভালো হইবে।
এ বিদারুল, এ ওই পেশে যায় দেখতো হটে কি।
ভাই আমরা মুতমের বসে শোকে দেখছি, ওটা কিচ্ছু নাই। মামি আমাকে খালি এটা খারাপ হইবেন না, নাস্তা পানি কিছু খাবার দিবেন।
এ পেদ্রু চুপ থাক, সব কথাতে বাগড়া দেশ না কিন্তু।
হ বাবা, ঘরত এসো, নাস্তা করে ভাত খেয়া জানালা।
হ্যাঁ মামি, এলাই ভাত খেয়ে আসলাম, আর কিছু খাবার নই।
ও ভাই তাড়াতাড়ি আইসো, নাস্তা করে রেস্ট নিয়ে ভাত খেয়ে যাবো।
তা কয় কি রে? এই পেদ্রু তাড়াতাড়ি বাইরে আয়, আজকে সময় নাই, থানাহাট বাজার জরুরি কাম আছে না, কাম শেষ করি তো গেলা বিরিয়ানি খোয়াই।
বাবা থাক, ছাওয়াটা আশা করছে, নাস্তা করে যাও।
ভাই তাড়াতাড়ি এসো, পরে ফির বিরিয়ানি পাওয়া যাবার নয়।
আচ্ছা মামি গেলাম।
কত গো ভাই, আইসেন না কেন এলাও, তাড়াতাড়ি এসো।
পনেরো হাত পাইছে মাটির নিচে, তুই পালা নাড়া। ওই খেলাতে জীবনে আর মোর সাথে কথা কবার নিস, তো সব সার্কিট নষ্ট হয়ে গেছে, সার্কিট।
এই শালার বেটারা জীবনেও ভালো হবার নয়, এই শালার আমাকে পাগলা বানাইবি।
কোনো মানুষের সঙ্গে পাঁচ দশ মিনিটের পরিচয়ে আপন করে নেওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তার প্রমাণ তো আপনারা পেলেন। আগে তার সম্পর্কে ভালো করে জানুন, তারপর তার সঙ্গে বাহিরের পরিবেশে মিশুন। ও, আর একটা কথা, যদি আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট না করলেও অন্তত একটা লাইক করুন।